আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মোবাইলে। আমরা আছি বাদনে, বাদনের শুটিং স্পটে শুটিং করছি আমরা। আমাদের এই ইউনিটের নামটা কি রে আকাশ? সিলেটি কি বল?
সিলেটি পাখির সাথে সিঙ্গেল নাটকের কাজ শুরু হলো এই ফার্স্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এর ভিতরে আরেকজনও আছে আমাদের মাঝে, বাবা ক্রিয়েটর, ওনার হাজব্যান্ড। তো
আচ্ছা, সেটা আর তো তোর পরিচয় একটা দেই। ও হচ্ছে আমাদের মেকআপ আর্টিস্ট আকাশ, এখনো অভিনয় করছে।
যাই হোক,
আর এই যা আমাদের সারপ্রাইজ চিশতি ভাই, আবার আবার
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আছেন কেমন? আসলে আবারও ঘুরে ফিরে আমার আপু, আমার শ্রদ্ধেয় একজন আর্টিস্ট, অভিজ্ঞ সিনিয়র রেবেকা আপার সাথে আজকে আবার কাজ।
যাক আলহামদুলিল্লাহ, আবার একসাথে কাজ করতে পারছি। এটা আমাদের মনের মধ্যে অনেক আনন্দ এবং খুশি এবং হ্যাপি আমরা সবাই, নাকি
অবশ্যই হ্যাপি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সবাই খুশি, সবাই খুশি, সবাই খুশি।
চিস্তি? যাক, ভালো কাজই হচ্ছে আমাদের ইনশাল্লাহ। দর্শক আপনারা দেখবেন, আপনাদের আরো দেখাচ্ছি, আমাদের হিরো হিরোইনদের দেখাচ্ছি। আমি একটু সামনে যাচ্ছি চিস্তি ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে আপনাদেরকে দেখাবো, আমাদের হিরো হিরোইন আছে এখানে, আমাদের ডিরেক্টর আছেন।
হ্যাঁ।
এই মেঘ, এই যে আমাদের সারপ্রাইজ, আমাদের মেঘ, আমাদের হিরো।
হাই, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আসসালামু আলাইকুম।
আমাদের এই ইউনিটের নাম কি, আমাদের এই কোম্পানির নামটা?
কোম্পানির নামটা আসলে এভাবে বলা যাবে না, এটা হাইড থাকবে।
আমাদের পার্টি।
তবে আমাদের এটা ওটিটি প্ল্যাটফর্মে যাচ্ছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক, ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাক, দোয়া শুভকামনা রইল।
কাজ ভালো হচ্ছে। আর রেবেকা আপার সাথে কাজ করে অনেক ভালো লাগছে। উনি অনেক গুণী শিল্পী, আর তাকে আমরা আগে পর্দায় দেখতাম, এখন বাস্তবে কাজ করছি, এটা সারপ্রাইজিং।
আমারও খুব ভালো লাগছে তোমাদের সাথে কাজ করে, খুবই ভালো লাগছে ইনশাল্লাহ। আর এই যে আমাদের সোহেল ভাই, এই যে আমাদের ভাইটি, আমাদের ছোট্ট ভাইটি, এই যে দেখেন মানুষটা দেখতে ছোট কিন্তু কাজে অনেক বড়, মাশাল্লাহ।
আর আপনাকে পেয়ে তো আমরাও অনেক মানে হ্যাপি।
বলো।
সত্যি কথা যে আপনার সাথে কাজ করছি এই 4-5 দিন, মানে বোঝা যাচ্ছে না যে আপনার ভিতরে কোনো অহংকার নাই। মানে একবারে আপনি কি বলবো, মানে একজন ভালো একজন মানুষ, মাটির মানুষ।
মাটির মানুষ।
Thank you so much.
এই জন্য মাটির ঘরে।
আচ্ছা, তোমাদের কোম্পানির নামটা বলা যাবে নাকি?
আমার হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা হলো আপনার আমার নাটক চ্যানেলের নাম আমার নাটক।
না, আমাদের হ্যাঁ সোহেল ভাই, সোহেল ভাইয়ের নাটক, আর সোহেল ভাই নিজে প্রডিউস এবং প্লাস ডিরেকশন দুইটাই আছে।
হ্যাঁ জি, দোয়া করবেন।
যাক, সবাই দোয়া করবেন, আর তোমাদের জন্য অনেক শুভকামনা রইল।
জি জি জি, আসসালামু আলাইকুম।
আর এই যে আমাদের সাথে আছে আমাদের ডিওপি ভাইরা, এই আপন আসো, তারেক,
এই তো বেসিক্যালি আমরা অনেক কষ্ট করতেছি, আর আপন বেশি কষ্ট করতেছে, আমি কিছুই না।
এই যে আপন, আপন হচ্ছে আমাদের ডিওপি, ছোট্ট ছেলেটি।
আর এই যে গার্মেন্টের অবস্থা খারাপ, এগুলো কিন্তু গাম আর not a water, পানি।
আসো। হ্যাঁ
আমরা ছোট মানুষ, চেষ্টা করতেছি, ইনশাল্লাহ ভালো
হ্যাঁ, এগুলো কিন্তু
ইনশাল্লাহ, ছোটরাই তো জয় করবে দুনিয়া, নাকি?
কিছু হবে। অবশ্যই। আর আমাদের ডিরেক্টর
আসো তারেক, এই যে আমাদের ডাইরেক্টর, আমাদের এই যে তারেক আমাদের।
Thank you so much সবাইকে। সবাই অবশ্যই কাজটা দেখবেন, ইনশাল্লাহ কাজটা অনেক ভালো হবে এবং দেখে আপনারা জানাবেন আমাদের কাজটা কেমন হয়েছে। আপনাদের জন্য আমরা করতেছি এত কষ্ট করে, অবশ্যই আমাদের জানাবেন comment।
Thank you so much, তোমাদের জন্য শুভকামনা। ওকে ভাইয়া। আর এই যে আমাদের সিনিয়র ভাইরা আছে, মিয়া ভাই দেখো, এই যে আমাদের লাইটের ভাইয়া, এই যে দেখো সিনিয়র পার্সন, খুবই ভালো মানুষ। আমরা একসাথে কাজ করছি অনেক বছর, এখনো আছি, আল্লাহ যতদিন বাঁচায় রাখে। নাকি? আসো ভাইয়া আসো। এই যে আমাদের সিনিয়র পার্সন।
আচ্ছা যাই হোক, ওনাদের কথা মানে না বললেই না, এই যে এই দুইটা লোক যে এত কষ্ট করে, মানে এত কষ্ট করে, মানে তার কোনো মানে হ্যাঁ বলে শেষ করা যাবে না।
হ্যাঁ। হ্যাঁ, এত সিনিয়র, হ্যাঁ হ্যাঁ, বলে শেষ করা যাবে না।
মানে যদি এখানে লাইট লাগে, তার মানে লাইট বলার আগে ওখানে হাজির, মানে এরকম অবস্থা আর কি, মানে এত অ্যাক্টিভনেস ওনারা।
হাজির হয়ে যায়, সেটাই সেটাই। Thank you so much. কিছু বলেন, কিছু কিছু উদ্দেশ্য বলেন আমাদের।
আচ্ছা যাই হোক, কিছু বলেন আপনারা।
আমাদের পরিশ্রম যদি বিফলে না যায়, আমরা এই জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি, আমরা পরিশ্রম করে একটা ভালো কিছু করতে চাই।
আগে থেকে যদি তুমি শোনাও 10 মিনিট করে তুমি প্রতিদিন তুমি যদি 10টা উঠাও
আপনারা
ইনশাল্লাহ
তাহলে কিন্তু
দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ফেসে যাবে।
Thank you,
শেষে ভালো করতে যেয়ে
হ্যাঁ, R
thank you, thank you so,
খারাপ, ওইভাবে কাউকে কিন্তু
অবশ্যই ভালো কিছু আসবেন, যেহেতু আমাদের সাথে গুণী ব্যক্তি আছে, তাহলে বুঝতেই পারতেছেন।
তাহলে
thank you, thank you, thank you
okay.
তুমি এইভাবে বলবা যে যদি ভালো কাজ আপনি চান
so much. এই যে আমাদের নায়িকার সাথে আবার পরিচয় করে দিচ্ছি, আমাদের নায়িকা আছেন, এই যে আমাদের নায়িকা
তানহা।
আসসালামু আলাইকুম।
তানহা। কেমন আছো তানহা?
এই তো আপু ভালো, আপনার কি অবস্থা? আমাদের প্রায় মনে হয় 3-4 মাস পরে দেখা হলো না?
আলহামদুলিল্লাহ, তোমার দোয়া ভালো। হ্যাঁ হ্যাঁ, যাক,
আমি এখন এই যে মাথা মুথা পাগলের মতো মরে গেছি, একটু পরে মরে যাব, তার জন্য এই অবস্থায় আছি।
মরার আগে দৃশ্য নাকি? আচ্ছা, আমাদের নাটকের ব্যাপারে কিছু জানো?
নাটকের ব্যাপারে জানি, এটা হচ্ছে মানে মানে অভাব, অভাব নিয়ে হচ্ছে একটা গল্প। যেমন হচ্ছে ফ্যামিলিতে অভাব থাকলে কত রকম আর্তনায় মানুষ মানুষের কাছে যায়, মানুষের দুয়ারে যায়, কত কিছু শিকার, হ্যাঁ কত কিছু শিকার হয়, ওগুলি নিয়ে গল্পটা।
সেটা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে
গল্পটা অনেক সুন্দর। ডিটেলস যদি আমরা এখানেই বলে দেই দেখা হবে না।
আর দেখা তো হয় না। তো তোমার জন্য অনেক শুভকামনা রইল, ভালো থাকো। Thank you so much, thank you.
Thank you.
Okay friends, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমরা শুট শুরু করব এখন, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো কিছু যাতে নিয়ে আসতে পারি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।